এই শুনছো, এবার কোরবানি ঈদে কালো গরু কিনবো না সাদা গরু কিনবো?
এবার একেবারে ধবধবে সাদা দেখে একটা গরু কিনে নিয়ে আসবা।
সবসময় তো কালো গরু কিনতে বলো, এবার হঠাৎ সাদা গরু কিনতে বললা যে?
কালো গরু কুরবানি দিয়ে ছেলেটা কালো হয়েছে, মেয়ে যাতে কালো না হয় তার জন্য।
ইঁদুর মারা বিষ আনতে বলছিলাম, আনছিলা?
খাবারের সাথে বিষ মিশিয়ে দিছে, লাফায় খাবে দাফায় মরবে।
কালকের ফুচকাগুলো অনেক টেস্টি ছিল, কোন দোকান থেকে আনছো?
ওই ফুচকা তুমি খাইছো?
হ্যাঁ খাইছি, অনেক টেস্টি ছিল।
এবারও শালা আমারে দুই নম্বর বিষ দিছে।
ফুচকা ইঁদুর মারা বিষ ছিল।
Bye bye.
অরুণ ভাই, বাসর ঘরে ভাবির কথা শুনে নাকি আপনি ভয় পাইছিলেন?
আর বললেন না ভাবি, আমি প্রার্থনা করলাম, হে আল্লাহ আমারে তুমি শান্তির রাস্তা দেখাই দিও।
খুব সুন্দর কথা বলছেন, তারপরে ভাবি কি বলল?
আপনার ভাবি বলে, শান্তির রাস্তা আমি দেখাই দেবো, ঘাম ঝরা কষ্ট তোমার করতে হবে।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে পাঁচ টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন পাঁচ লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে পাঁচ লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার এক হাজার টাকা দে, তোর তেজ আমি পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে পাঁচ লাখ টাকা কিভাবে?
মামা।
কি হইছে? ডাক্তার সসকে রে?
আমার একটা মোবাইল লাগবে।
মোবাইলে কি করতে? তোর এই বয়সে মোবাইলের কি দরকার?
আমি ফোন করতাম।
কি কইতাছ তুই সব? আপা দেখ,
আমি তোমারে লায়লার মতো ভালোবাসছি, যাইতে চাইবা তাইলে কিন্তু মামুনের মতো জেলে ভইরা দিবি।
ভাবছিলাম দুইটা বিয়া করবো, এক বউ মরলে আরেক বউ বাঁচাইবো। ওমা, স্বপ্নে দেখি এক বউ বেঁধে রাখছে, আরেক বউ পিটাইতাছে।
ভাই একটা পান দাও।
কি দিয়ে খাবেন?
কেন দাঁত দিয়ে?
না মানে কিভাবে খাবেন?
কেন চিবিয়ে খাবো।
আরে ভাই সাথে কি খান?
সাথে আমার বন্ধু সলমান খান।
আরে ভাই আপনি কি জর্দা খান?
না ভাই আমি আমির খান। ভাই একটা পান দাও।
কি দিয়ে খাবেন?
কেন দাঁত দিয়ে?
না মানে কিভাবে খাবেন?
কেন চিবিয়ে খাবো।
আরে ভাই সাথে কি খান?
সাথে আমার বন্ধু সলমান খান।
আরে ভাই আপনি কি জর্দা খান?
না ভাই আমি আমির খান।
আব্বা পুরুষ মানে কি?
যার ইশারায় বাড়িটা চলে।
ও বাবা, তাহলে আমিও মান নাগাল পুরুষ হমু।
জান ঠিক সব মায়ের নাগাল হইছে।
তুমি কি তোমার স্বামীর ভাত খাবা?
হ্যাঁ ভাত খামু, যদি আবার টিকটক করবার দেয়, আর যদি টিকটক না করবার দেয় তাহলে আমি জামাইয়ের ভাত খাবো না।
চিন্তা করছেন, মানে টিকটক যদি করবার দেয় তাহলে স্বামীর ভাত খাবো, আর যদি টিকটক করবার না দেয় তাহলে আমার স্বামীর ভাত খাবো না।
আচ্ছা তোমার নাম কি?
ডিসফিরিং।
তোমার বাপের নাম?
আমার বাপের নাম লাভ, মার নাম সাউ সাঙ্গ, দাদির নাম ভিটামিন।
তাইলে না তোমাকে হয়তো ওষুধই লাগে না।
অসুখ বিসুখ হইলে তো আমরা ডাক্তার।